রোববার থেকে কানাডার ক্যানানাস্কিসে শুরু হয়েছে তিন দিনব্যাপী একান্নতম জি সেভেন সম্মেলন। পাহাড় ঘেরা বিলাসবহুল এই রিসোর্টে আয়োজিত সম্মেলনে যোগ দিতে এরই মধ্যে কানাডায় পৌঁছেছেন সদস্য দেশগুলোর রাষ্ট্রপ্রধানরা। এবারের মূল আলোচ্য বিষয়গুলোর মধ্যে রয়েছে ইরান-ইসরায়েল সংঘাত, ইউক্রেন সংকট এবং মার্কিন শুল্ক নীতিতে বিশ্বব্যাপী মন্দার আশঙ্কা। এই সম্মেলনের মধ্য দিয়ে প্রথমবারের মতো আন্তর্জাতিক পরিসরে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির নেতৃত্বেও বিশ্বের নজর থাকবে বলে মনে করছেন বিশ্লেষকরা। এরই মধ্যে সংকট মোকাবিলায় যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন বাণিজ্য ও নিরাপত্তা চুক্তির ইঙ্গিত দিয়েছেন কার্নি। তবে ট্রাম্পকে সামলানোই হবে তার সবচেয়ে বড় কূটনৈতিক চ্যালেঞ্জ। কানাডা শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা, গুরুত্বপূর্ণ খনিজ সরবরাহ চেইন গঠন এবং কর্মসংস্থান সৃষ্টি, এই তিনটি বিষয় এবারের সম্মেলনের মূল লক্ষ্য হিসেবে ঠিক করলেও তীব্র ভূ রাজনৈতিক উত্তেজনার কারণে নির্ধারিত এজেন্ডা থেকে অনেকটাই সরে যেতে হয়েছে আয়োজকদের।
The same phone call, I insisted and urged.
এছাড়া ইউক্রেন যুদ্ধ নিয়েও থাকছে আলাদা সেশন। সম্মেলনের পাশাপাশি একাধিক দ্বিপাক্ষিক বৈঠকেও ব্যস্ত থাকবেন নেতারা। ট্রাম্প কার্নি বৈঠকের পাশাপাশি ট্রাম্পের সঙ্গে মেক্সিকোর প্রেসিডেন্টের প্রথম মুখোমুখি বৈঠকও হতে যাচ্ছে এবার। এরই মধ্যে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী আলবানিজের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন Mark Carney.
Welcome. Uh, welcome and thank you for coming uh, for the G seven. Um, Canada, Australia, of course, uh, great partners.
Amirul Islam Alif, Somoy Sangbad.
Uh,